ভাই বোন, আজকে লাভ ক্ষতির চ্যাপ্টার থেকে জটিল টাইপের একটা ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। এই math written plus preli, bank, N S I সকল ধরনের বড় বড় পরীক্ষায় এসে থাকে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা রিটেন এবং প্রিলির জন্য কিভাবে দ্রুত উত্তর করা যায় সেই প্রসেসটি আজকে দেখব। দেখেন, অঙ্কটি হচ্ছে একজন ব্যবসায়ীর কাছে একশো কেজি চিনি আছে, উক্ত চিনির কিছু অংশ তিনি আট পার্সেন্ট লাভে এবং বাকি অংশ আঠারো পার্সেন্ট লাভে বিক্রি করলেন। সমগ্র পরিমাণ চিনি বিক্রি করে তার যদি চোদ্দ পার্সেন্ট লাভ হয়, তাহলে আট পার্সেন্ট লাভে তিনি কি পরিমাণ চিনি বিক্রি করেছিলেন এটা বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে প্রথমে যদি আমরা রিটেন প্রসেসটা করি, খেয়াল করেন যে ধরি ধরি আট পার্সেন্ট লাভে বিক্রি করে বিক্রি করে হচ্ছে এক্স কেজি এক্স কেজি তাহলে আঠারো পার্সেন্ট লাভে কত বিক্রি করে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? তাহলে আঠারো পার্সেন্ট লাভে বিক্রি করে হচ্ছে একশো মাইনাস এক্স কেজি, যেহেতু মোট চিনির পরিমাণ ছিল একশো কেজি। ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে এখন যদি আমরা প্রশ্ন মতে লিখি, খেয়াল করেন যে এই যে আট পার্সেন্ট লাভে আট পার্সেন্ট লাভে যে এক্স কেজি চিনি বিক্রি করলো, তাহলে মোট কত টাকার বিক্রি করলো আট পার্সেন্ট লাভে? তাহলে আমরা লিখতে পারি যে এক্স এর, খেয়াল করেন, এক্স এর আট পার্সেন্ট যোগ বাকি চিনি হচ্ছে আঠারো পার্সেন্ট লাভে বিক্রি করলো, তাহলে এটাকে আমরা লিখতে পারি একশো মাইনাস এক্স এর আঠারো পার্সেন্ট is equal মোট চিনি আবার চোদ্দ পার্সেন্ট লাভে বিক্রি করছে। তাহলে মোট চিনি ছিল একশো কেজি, সেটা হচ্ছে চোদ্দ পার্সেন্ট লাভ। ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা যদি বাকি অংশটা করে ফেলি, দেখেন আমরা লিখতে পারবো এইট এক্স বাই একশো যোগ এখানে লিখতে পারবো যে আঠারো গুণন একশো মাইনাস এক্স বাই হচ্ছে একশো is equal চোদ্দশো বাই একশো। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে যদি এখান থেকে আমরা লসাগু নিয়ে নিই, একশো হচ্ছে লসাগু, তাহলে এদিকে কত থাকে এইট এক্স যোগ আঠারোশো বিয়োগ হচ্ছে আঠারো এক্স is equal চোদ্দশো বাই একশো। এখন দেখেন এই একশো একশো বাদ দিয়ে দেওয়া যায়, অর্থাৎ সমান চিহ্নের একই পাশে সমান চিহ্নের বিপরীত পাশে যদি একই সংখ্যা থাকে সেটাকে বাদ দেওয়া যায়। তাহলে আমরা এখন কত লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী ভাই আমরা? তাহলে দেখেন আঠারো থেকে যদি আট বাদ দিয়ে দিই তাহলে মাইনাস দশ এক্স is equal চোদ্দশো বিয়োগ আঠারোশো।
ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা যদি দশ এক্স is equal to আঠারোশো থেকে চোদ্দোশো বিয়োগ করি তাহলে কত হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? চারশো। তাহলে এক্স is equal to কত লিখতে পারবো? চল্লিশ কেজি। এই তো রিটেন উত্তরটা হয়ে গেল যে সে আট পার্সেন্ট লাভে চল্লিশ কেজি চিনি বিক্রি করেছিল। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন যদি প্রিলির জন্য আমরা দ্রুত করতে চাই তাহলে কি প্রসেসে করব? দেখেন অ্যালিগেশনে করলেই দ্রুত করা যাবে। আমরা লিখতে পারি যে আর হচ্ছে আরেকটা আঠারো পার্সেন্ট লাভে বিক্রি করে। এখন বলা হচ্ছে যে এই দুটা একটা মিশ্রিত দামে বিক্রি করে, সেটা হচ্ছে চোদ্দ পার্সেন্ট লাভ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আড়াআড়ি বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো। তাহলে এটা বিয়োগ করলে এটা হচ্ছে চার পার্সেন্ট আর এটা কত হচ্ছে ছয় পার্সেন্ট। ওকে, যদি এটাকে আমরা অনুপাত করে ফেলি তাহলে দুই অনুপাত তিন হচ্ছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে অনুপাত যেটা যেদিকে সেটা তার অনুপাত। তাহলে দেখেন মোট চিনি ছিল একশো কেজি, সেখান থেকে আট পার্সেন্ট লাভে বিক্রি করছে কত? দুই অনুপাত। তাহলে দুই বাই অনুপাতের যোগফল কত? অনুপাতের যোগফল হচ্ছে পাঁচ। এটা দিয়ে কাটলে পাঁচ বিশে একশো is equal বিশ দুগুণ চল্লিশ, এই হচ্ছে চল্লিশ কেজি। প্রিয় শিক্ষার্থী ভাই আপনারা, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত।